সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন কর্মপাশা উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের ভাই, আপনাদের বন্ধু জনাব মোহাম্মদ শামীম আহমেদ শামীম ভাই। শামীম ভাইকে চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে টেলিফোন মার্কাই টেলিফোন মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা টেলিফোন মার্কা, সবার সেরা মার্কা টেলিফোন মার্কা, জনপ্রিয় মার্কা টেলিফোন মার্কা, শান্তিপ্রিয় মার্কা টেলিফোন মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা টেলিফোন মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী শামীম আহমেদ শামীম ভাইকে বেছে নিন। শামীম ভাইয়ের টেলিফোন মার্কাই ভোট দিন। শামীম ভাইয়ের সালাম নিন, টেলিফোন মার্কাই ভোট দিন। শামীম ভাইয়ের আদাব নিন, টেলিফোন মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের শামীম ভাই। শামীম ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা টেলিফোন মার্কা। উন্নয়নে অংশ নিন, টেলিফোন মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, টেলিফোন মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝেই সিদ্ধান্ত নিন, টেলিফোন মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি, টেলিফোন মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? শামীম আহমেদ ভাইয়ের টেলিফোন মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী স্মার্ট উপজেলা গড়তে চায় কে? শামীম আহমেদ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, শামীম আহমেদ ভাইয়ের টেলিফোন মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, টেলিফোন মার্কায় ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, টেলিফোন মার্কায় ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই, টেলিফোন মার্কায় ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, টেলিফোনে ভোট চাই।
মা বোনদের বলে যাই, টেলিফোনে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
টেলিফোন মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই, ভোট চাই ভোটারের,
টেলিফোন মার্কায় ভোট চাই। দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারি ভাই, হ্যাঁ, মার্কাই ভোট চাই, টেলিফোন মার্কাই, টেলিফোন মার্কাই ভোট চাই।
টেলিফোন মার্কা, টেলিফোন মার্কা, টেলিফোন মার্কারে ভাই। আল্লাহ তুমি দয়াবান, টেলিফোন মার্কার রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, শামীম আহমেদ ভাইয়ের রেখো মান। শামীম ভাই হ্যাঁ, সাদা মনের মানুষ শামীম ভাই, সাদা মাটা মঞ্জার শামীম ভাই নাম তার। শামীম ভাইয়ের মার্কা টেলিফোন মার্কা। শামীম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা?
টেলিফোন মার্কার ভোটার যারা, টেলিফোন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, টেলিফোন মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, টেলিফোন মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা টেলিফোন মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা টেলিফোন মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা টেলিফোন মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
টেলিফোন মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
টেলিফোন মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান
এবং আমি সাদিয়া চৌধুরী।
আপনাদের এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে টেলিফোন মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।